খেজুরের মধ্যে দুধ ঢেলে দিয়ে কতটা মজার ডেজার্ট তৈরি হয়, আপনি তৈরি না করলে বিশ্বাস করবেন না। প্রথমে এখানে নিয়েছি পছন্দ মতো খেজুর, আর খেজুরগুলোকে প্রথমে খেজুর যে বীজটা ছিল ভিতরে ওটা কেটে ফেলে দিচ্ছি। আর এই খেজুরের ডেজার্টটা যদি একবার তৈরি করেন তাহলে বুঝতে পারবেন যে খেতে ঠিক কতটা মজার। আর খেজুরের ফ্লেভারটা তো সবাই অনেক বেশি পছন্দ করে, তো আমার কাছেও খেজুরের ফ্লেভারটা অনেক বেশি ভালো লাগে, তাই এই ডেজার্টটা তৈরি করে নিয়েছি। তো আশা করছি আপনার কাছে ভালো লাগবে। তো খেজুরের যখন বীজটা ফেলে দেওয়া হয়ে গেছে, ওই পর্যায়ে এখানে অ্যাড করছি 1 কাপ পরিমাণে দুধ। দুধ দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো খেজুরগুলো, তারপর ব্লেন্ডারের জারে নিয়ে নিচ্ছি, তারপরে ব্লেন্ড করে নেব। খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দেব 4টি ডিম, আর ডিমটাও এই মিশ্রণের সাথে ঢেলে নিচ্ছি। সম্পূর্ণ ডিমটা দিয়ে দেওয়ার পর এখানে দিয়ে দিব আরও 1 কাপ পরিমাণ লিকুইড দুধ। এই দুধ আমি আগে থেকে ঘন করে জাল করে নিয়েছিলাম। আর ডিমের উগ্রগন্ধটা দূর করার জন্য দিয়েছি এখানে ভ্যানিলা এসেন্স, আর স্বাদটাকে ব্যালেন্স করার জন্য দিয়েছি সামান্য পরিমাণে লবণ, আর এখানে অ্যাড করেছি পাউডার দুধ। দিয়ে সবগুলো উপকরণ আবারও ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। তো এমনিতেই মিষ্টি, তাই এখানে চিনি অ্যাড করিনি। খেজুরের যে মিষ্টিটা হবে ওটাই আমার কাছে মনে হয় যথেষ্ট। আপনারা যদি মনে করেন যে খেজুরের মিষ্টিটা পরিমাণ মতো হয়নি, সেই পর্যায়ে এখানে আপনারা চিনি অ্যাড করতে পারেন। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানটা যখন গরম হয়ে গেছে ওই পর্যায়ে এখানে অ্যাড করেছি 1/4 কাপ পরিমাণে চিনি। আর চিনিটা নাড়াচাড়া করে ক্যারামেল তৈরি করে নিচ্ছি। আর নাড়াচাড়া করে নেওয়ার পর যখন এরকম সুন্দর একটি কালার চলে আসবে তখন চুলার আঁচ অফ করে দেব। আর অফ করে দেওয়ার পর যে মোলে এই ডেজার্টটা আমি তৈরি করব ওই মোলে ঢেলে দিচ্ছি। আর ঢেলে দেওয়ার পর নাড়াচাড়া করে ক্যারামেলটা আমি চারিপাশটা মিলিয়ে নিচ্ছি। আগে থেকে যে মিশ্রণটা আমি রেডি করে রেখেছিলাম ওই মিশ্রণটা এখানে ঢেলে দিচ্ছি। তো এরই মাঝে কিন্তু আমার ক্যারামেলটাও জমাট বেঁধে গিয়েছিল। তো সম্পূর্ণ মিশ্রণটা এখানে ঢেলে দিয়েছি। তো ঢেলে দেওয়ার পর আমার কাছে মনে হয়েছে যে মিশ্রণটা বেশি হয়ে গেছে, তো ওই পর্যায়ে একটি কাপের মধ্যে কিছুটা নামিয়ে নিচ্ছি। তো চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, প্যানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিচ্ছি, তারপর স্ট্রেনার বসিয়ে দিয়েছি, দেওয়ার পর মোলগুলো বসিয়ে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর ঢাকনার মধ্যে যদি কোনো ছিদ্র থাকে তাহলে সেই ক্ষেত্রে ছিদ্রটা ঢেকে দিতে হবে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 10 থেকে 15 মিনিটের জন্য। 10 থেকে 15 মিনিটের মধ্যে এই পুডিংটা রেডি হয়ে যাবে। তো আপনাদের কাছে যদি মনে হয় যে পুডিংটি এই টাইমে রেডি হয়নি, ওই টাইমে আপনারা আরেকটু ভাপে দিয়ে রাখতে পারেন। তো আমার পুডিংটি সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এখন নর্মাল ফ্রিজে রেখে তারপরে পুডিংটাকে ঠান্ডা করে নেব।
তো এভাবে পুডিং তৈরি করতে পারেন, যে কেউ পছন্দ করবে। আসছে ঈদে বা অতিথি আপ্যায়নে বা ঘরেই তৈরি করতে পারেন। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আর এরকম খেজুরের পুডিং তৈরি করে দেখবেন খেতে ঠিক কতটা মজার হয়। ছোট বড় সবাই ভীষণ পছন্দ করবে। আমার কাছে তো খেজুরের ফ্লেভারটা অনেক বেশি ভালো লাগে, তাই এই পুডিংটাও আমার কাছে অনেকটা ভালো লেগেছে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।